vega ভারতের জনপ্রিয় হেলমেট ব্র্যান্ডগুলোর মধ্যে একটি। vega হেলমেটের দাম তুলনামূলকভাবে সাশ্রয়ী, যা বাংলাদেশের যুবকদের জন্য একটি আকর্ষণীয় পছন্দ। সুরক্ষা, আরাম এবং স্টাইলের সমন্বয়ে vega হেলমেট বাংলাদেশের মোটরসাইকেল রাইডারদের মধ্যে এক সম্মানজনক নাম। একটা পরিসংখ্যান বলছে, বাংলাদেশে বাইক প্রেমীরা যারা আমরা বাইক রাইড করতে পছন্দ করি, তারা সর্বোচ্চ দুই থেকে তিন হাজার বা চার হাজারের নিচে হেলমেটগুলো আসলে বেশি ক্রয় করে থাকি এবং এই সেগমেন্টের হেলমেটগুলো বাংলাদেশে বেশি জনপ্রিয়। দুই থেকে চার হাজারের মধ্যে যখন হেলমেটগুলো নিয়ে আমরা আলোচনা করব, তখন কোনোভাবেই হয়তো ভেগার হেলমেট ইগনোর করার সুযোগটাই নেই, কারণ এই কোম্পানির এই প্রাইস রেঞ্জে বেশ কিছু হেলমেট আছে যা বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং লুকস এবং ডিজাইনের দিক থেকে হতে পারে আপনার জন্য ভালো অপশন। আজকের এই ভিডিওটিতে ভেগার এমন কিছু হেলমেট সম্পর্কে আপনাদেরকে অবগত করব, যে হেলমেটগুলো দেখার পরে আপনাদের হয়তো মনেই হবে যে হ্যাঁ, এই দামে ভেগার এই হেলমেটগুলোই সেরা। ভিডিওর একদম শুরুতেই ভেগার যে হেলমেট নিয়ে বলতে চাই তা ভেগার সবচেয়ে এই মুহূর্তে জনপ্রিয় এবং ভাইরাল প্রোডাক্ট বলা চলে। ভেগার ব্ল্যাক কালার দুইটা মডেলের আমরা দেখতে পাই, একটা হচ্ছে গ্লসি এবং একটা হচ্ছে ম্যাট। যারা ইয়াং জেনারেশনের বাইকার আছে তাদের কাছে ভেগার এই দুটো হেলমেট সবচেয়ে পরিচিত এবং খুবই জনপ্রিয়। ব্ল্যাক কালার সাধারণভাবে একটি ক্লাসিক এবং স্টাইলিশ রং, যা যে কোনো বাহনেই মানানসই হয়। যাই হোক, এই দুটো হেলমেটের বর্তমান বাজার মূল্য বলে নেওয়া যাক। বাজার মূল্যের ক্ষেত্রে কিন্তু দুটো হেলমেটের ক্ষেত্রে একই আমরা দেখতে পাই, দুটো হেলমেটেরই বর্তমান বাজার মূল্য তেইশশো পঞ্চাশ টাকা। এরপরে vega মার্ভেলের তিনটি এডিশনের হেলমেট আমরা দেখতে পাই, সেই হেলমেটগুলো নিয়ে বলতে চাই, একটি হচ্ছে vega হাল্ক, vega স্পাইডারম্যান এবং vega গড অফ থান্ডার। যাই হোক, এই হেলমেটগুলো লুকস এবং ডিজাইনের দিক থেকে কিন্তু এক কথায় অসাধারণ এবং এই তিনটি হেলমেট দেখে কোনোভাবেই আসলে কারোই মনে হবে না যে হেলমেটগুলোর প্রাইস কিন্তু আসলেই তিন হাজার টাকার নিচে। শুরুতেই আমরা vega হাল্ক কিন্তু দেখতে পাচ্ছি। এই হেলমেটটির গ্রাফিক্সে কিন্তু আমরা হাল্ককে দেখতে পাই এবং ওই যে আগেই বলেছিলাম লুকস এবং ডিজাইনের দিক থেকে এই তিনটা হেলমেট কিন্তু অসাধারণ। দেখুন, এই হেলমেটটি কিন্তু প্রথম দেখাতে আসলে সকলেরই পছন্দ হয়ে যাওয়ার কথা। আর কোনোভাবে ওই যে বললাম মনেই হয় না যে এই হেলমেটগুলোর বাজার মূল্য আসলে তিন হাজার টাকারও নিচে। এরপরে vega মার্ভেলের আরও একটি এডিশন, vega মার্ভেল স্পাইডারম্যান। এই হেলমেটটি প্রথম দেখাতে আসলে সকলের স্পাইডারম্যানের কথা মনে পড়ে যাওয়ার কথা, কারণ গ্রাফিক্সটা আসলে ওই স্পাইডারম্যানকে কেন্দ্র করে এবং পেছনে বেশ বড় সড়ো করেই লেখা আছে vega মার্ভেল স্পাইডারম্যান। তো যাই হোক, এই হেলমেটটাও আসলে লুকস এবং ডিজাইনের দিক থেকে অসাধারণ এবং আপনাদেরও পছন্দ হয়ে যাওয়ার কথা। আমারও ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছিল। এরপরে মার্ভেলের শেষ সংযোজন, vega মার্ভেলের শেষ সংযোজন যেটা, সেটা হচ্ছে গড অফ থান্ডার। এই হেলমেটটাও কিন্তু চমৎকার ডিজাইনের সাথে আমরা দেখতে পাচ্ছি, গ্রাফিক্সটা এক কথায় অসাধারণ। তবে এই গ্রাফিক্সটা কিন্তু একটু ইউনিক, একটু ব্যতিক্রম টাইপের। আগের দুটো হেলমেটের ক্ষেত্রে আমরা কিন্তু স্পাইডারম্যান এবং হাল্কের গ্রাফিক্স দেখতে পেলেও এটা কিন্তু আসলে একটু ইউনিক টাইপের। ইতিমধ্যে এই বিষয়টি একবার উল্লেখ করে ফেলেছি যে vega মার্ভেল তিনটি এডিশনের হেলমেটের বাজার মূল্যই কিন্তু আসলে তিন হাজার টাকারও নিচে। তো যাই হোক, তিনটি হেলমেটের ক্ষেত্রেই কিন্তু মূল্য আমরা একই দেখতে পাই এবং তিনটি ক্ষেত্রেই এই হেলমেটগুলোর বাজার মূল্য হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। তো সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে এই ভেগা মার্ভেল তিনটে এডিশন আপনাদের কেমন লাগলো? আমার কিন্তু ব্যক্তিগতভাবে বেশ ভালোই লাগছিল, কারণ এই প্রাইস রেঞ্জে আসলে অন্য কোম্পানির হেলমেটগুলোর সাথে যদি তুলনা করতে যাই তাহলে কিন্তু হ্যাঁ ভাই, এই কথা আসলে বলতেই হয় যে গ্রাফিক্সগুলো এক কথায় অসাধারণ এবং আসলে মনে ধরার মতোই বিষয়। এরপরে ভেগার যে হেলমেট নিয়ে বলতে চাই তা হচ্ছে ভেগা গ্রাফিক্স। ভাই প্রায় উনিশ রকমের ভেগা গ্রাফিক্সের হেলমেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনি কিন্তু আপনার মন মতো গ্রাফিক্স চুজ করে যে কোনো একটা হেলমেট কিন্তু নিতে পারেন এবং এই হেলমেটগুলোর প্রাইস কিন্তু প্রায় একই। এবং এই মুহূর্তে এই শপটিতে কিন্তু উনিশ প্রকারের ভেগা গ্রাফিক্সের হেলমেটই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই উনিশ প্রকার গ্রাফিক্সের মধ্যে কিছু কিছু হেলমেট আছে যা বাংলাদেশে এত জনপ্রিয় যে হেলমেটগুলো সম্পর্কে আসলে না বললেই নয়। ভাই ভেগা বানি, এই হেলমেটের কথা কি আপনাদের মনে পড়ে? হ্যাঁ, মনে পড়বে না কেন, এই হেলমেটটি কিন্তু বাংলাদেশে এখনও ভেগার যদি সর্বাধিক সেলকৃত হেলমেট বলি তাও হয়তো ভুল হবে না। কারণ আর যারা আসলে বাইক রাইড করতে পছন্দ করি, যারা বাইক প্রেমী আছি, তারা কিন্তু নিয়মিতই যদি আপনি প্রতি পাঁচজনারা হেলমেট দেখতে যান, দুই তিনজনার কিন্তু দেখতেই পাবেন যে ভেগা বানি হেলমেট আসলে ইউজ করছে। তো ভেগার গ্রাফিক্সে কিন্তু দিন দিন নতুন নতুন সংযোজন আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য গ্রাফিক্স আমরা দেখতে পাচ্ছি। তবুও এই ভেগা বানি কিন্তু এখনও বাংলাদেশে বেশ জনপ্রিয়। তো যাই হোক, এই হেলমেটটা কিন্তু পূর্বে আমরা দেখতে পেতাম যে চব্বিশশো, পঁচিশশো, কিছু কিছু ক্ষেত্রে ছাব্বিশশো, সাতাশশো দামেও সেল হতে দেখেছি। তবে এই হেলমেটটা কিন্তু বর্তমান বাজার মূল্য বাইশশো পঞ্চাশ থেকে তেইশশো টাকা এর মধ্যেই। ভিডিওর এই পর্যায়ে ভেগার আরও দুটো হেলমেটের সাথে আপনাদেরকে পরিচিত করে দিতে চাই, তা হচ্ছে ভেগা বোল্ট ডুয়েল টোন। দুটো হেলমেটের ক্ষেত্রেই কিন্তু আমরা একটু ইউনিক ইউনিক কালার দেখতে পাই, একটা একটু সবুজ টাইপের এবং আরেকটি কিন্তু একটু বেগুনি টাইপের। এই দুটো হেলমেটের ক্ষেত্রে কিন্তু ভাই আপনি ম্যাট এবং গ্লসি দুই ধরনের ফিলই পাবেন, কারণ কিছু কিছু সময় মনে হচ্ছিল যে হেলমেটটা আসলে ম্যাট ফিনিশ এবং দেখেন কিছু কিছু সময় ক্ষেত্রে কিন্তু আবার না, হেলমেট দুটো কিন্তু আসলে গ্লেসও দিচ্ছিল। যাই হোক, দুটো হেলমেটই কিন্তু একটু ব্যতিক্রম ধরনের এবং আমাদের কিন্তু ব্যক্তিগত রুচিবোধ সকলেরই আলাদা, অনেকের হয়তো এই দুটো হেলমেটই কিন্তু আসলে ভালো লেগেও যেতে পারে। তো যাই হোক, কালার কম্বিনেশনে দুটো হেলমেটের মধ্যে পার্থক্য ভিন্নতা থাকলেও বাজার মূল্যে কিন্তু একই, দুটো ক্ষেত্রেই আমরা তেইশশো টাকাতে পেয়ে যাব। সর্বশেষ ভেগার যে হেলমেটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে Vega Bolt South Paw edition. এই হেলমেটটা কিন্তু তুলনামূলকভাবে হালকা এবং হাতে নিয়ে বেশ প্রিমিয়াম ফিল হয়েছে। তো এই হেলমেটটার বাজার মূল্য সাতাশশো টাকা। পরিশেষে কিছু কথা প্রসঙ্গ, যখন হেলমেট নিয়ে হেলমেট নিয়ে যখন ভিডিও করছি, আসলে এই ধরনের হেলমেট কিন্তু কাউকে সাজেস্ট করা উচিত না। আমি ব্যক্তিগতভাবে কিন্তু আসলে কাউকে রিকমেন্ডও করি না যে এই হেলমেটগুলো আসলে ইউজ করতে, কারণ সার্টিফাইড হেলমেটগুলো কিন্তু তুলনামূলকভাবে এ সকল হেলমেটের চেয়ে নিরাপত্তা এবং সুরক্ষার ব্যাপারটা বেশি নিশ্চিত করে থাকে। সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই আমাদের সকলের সার্টিফাইড হেলমেটগুলো ইউজ করা উচিত। তবুও আমরা আসলে ওই যে বাঙালি, আমাদের সবসময় এমন জিনিসটাই পছন্দ যে কম দামে আসলে আমাদের ভালো কিছু চাই, লুকস এবং ডিজাইন আর সব কিছু একটু চাকচিক্য বেশি থাকবে। সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই আমাদের এই হেলমেটগুলো আসলে পছন্দের এবং আপনাদের সেই পছন্দের জায়গা থেকেই আজকের ভিডিওটি তৈরি করা, যেন আপনাদের এই ভিডিওটা কিছুটা হলেও হেল্পফুল হয়। তারপরেও আপনাদের কাছে সবসময়ের জন্য এই অনুরোধটা আসলে থাকবেই যে ভালো মানের সার্টিফাইড হেলমেটগুলোই যেন আমরা সবসময় ইউজ করি। ভাই যারা আসলে বাজেট নিয়ে ভাবছেন, যে অত দামি হেলমেট আমি ইউজ করতে পারবো কি না। ভাই পাঁচ থেকে আট হাজারের মধ্যেও কিন্তু সার্টিফাইড বেশ ভালো হেলমেটই পাওয়া যায়। এবং এ সংক্রান্ত বিষয়ে কিন্তু এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করাও আছে যে পাঁচ থেকে আট হাজারের মধ্যেই দশ হাজার টাকার ঊর্ধ্বে নয় এমন পাঁচটা সেরা হেলমেট। তো আপনাদের সুবিধার্থে অবশ্যই সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। এবং আজকের এই ভিডিওতে হেলমেটগুলোর যে প্রাইস নিয়ে বলা হয়েছে ঠিক এই প্রাইসেই যদি নিতে চান তাহলে অবশ্যই এই শপটিতে যোগাযোগ করতে পারেন। এই শপটির লোকেশন হচ্ছে রাজশাহী বিমান চত্বরের যে রোডটি আছে বারো রাস্তার মোড়, ঠিক এখানে। ও হ্যাঁ, আরও একটি কথা, এই শপটি থেকে কিন্তু আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হেলমেট নিতে পারবেন এবং অবশ্যই যদি এই ভিডিওটির কথা উল্লেখ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।